আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Islamic One Voice. ইসলামের প্রথম শহীদ হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা এর এই পৃথিবীতে জন্ম হয়েছিল একজন দাসী হিসেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন ইসলাম প্রচার করার সাথে সাথেই হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা ও ওনার স্বামী ওনাদের ছেলে মুসলমান হয়ে যান। হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা ছিলেন শুরুর দিক থেকে ইসলাম গ্রহণ করার মাঝে 17তম ব্যক্তি। ইসলাম গ্রহণ করার পর হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা এর উপর আবু জাহেল অকথ্য অত্যাচার শুরু করে। আবু জাহেল তাদেরকে মক্কার আল বাত্থা উপত্যকায় মরুভূমির তপ্ত বালুর মাঝে লোহার পোশাক পরিয়ে শুয়ে রাখত। যেহেতু হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা এর কোনো নিজস্ব গোত্র ছিল না, তাই আবু জাহেল তার ইচ্ছামতো হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাকে অত্যাচার করত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা এর পাশ দিয়ে যেতেন তখন বলতেন, হে ইয়াসিরের পরিবার পরিজন, ধৈর্য ধরো, তোমাদের জন্য সুসংবাদ, তোমাদের জন্য রয়েছে জান্নাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাকে জান্নাতের সংবাদ দিতেন তখন হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জান্নাতের সুগন্ধ এই তপ্ত মরুভূমির বালুর বুকেই পাচ্ছি। দীর্ঘদিন অত্যাচার নির্যাতন করার পরও যখন হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা দিন ইসলাম পরিত্যাগ করলেন না, তখন একদিন নরাধম আবু জাহেল হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা এর লজ্জাস্থানে বর্ষা নিক্ষেপ করে উনাকে শহীদ করে ফেলে। হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা এর মৃত্যুর পর নরাধম আবু জাহেল ওনার স্বামী হজরত ইয়াসির ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলাকেও তীরবিদ্ধ করে শহীদ করে ফেলে। হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা এর শাহাদাতের ঘটনা ঘটে 615 খ্রিস্টাব্দে, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পাওয়ার 5 বছর পর হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করেন। বদর যুদ্ধে আবু জেহেল নিহত হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা এর ছেলে হজরত আম্মার রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মায়ের ঘাতককে হত্যা করেছেন। হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা এর একমাত্র সন্তান হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা এর তত্ত্বাবধানেই মদিনার কুবা শহরে ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ তৈরি হয়। আজ থেকে 1400 বছর পূর্বে এই মহান মহিলা সাহাবী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা ইসলামের সুমহান সৌন্দর্যে মুগ্ধ হয়ে মুসলমান হয়ে যান। ইসলাম গ্রহণ করার কারণে আবু জেহেল হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা এর প্রতি কত অত্যাচার ইনা করেছিলেন, কিন্তু হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা দিন ইসলাম থেকে এক চুলও সরে যাননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিন ইসলাম প্রচার করা শুরু করেন তখন মক্কার একদম প্রান্তিক জনগোষ্ঠীর লোকেরাই প্রথম দিন ইসলাম গ্রহণ করেন। হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা, হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা উনারা ছিলেন মক্কার সেই প্রান্তিক জনগোষ্ঠীর লোক। আজকে আমাদের মুসলিম ঘরের মেয়েদের আদর্শ হল হলিউডের নায়িকা, এলিট পরিবারের কয়েকটা মুসলিম মেয়ে জানে যে ইসলামের ইতিহাসের প্রথম শহীদ হলেন একজন মহিলা সাহাবী হজরত সুমাইয়া বিনতে খুব্বাত রাদিয়াল্লাহু তাআলাহু। এই মহান মহিলা সাহাবী মক্কা বিজয়, সাহাবীদের ইরাক, ইরান, মিশর, তুরস্কিরা মুসলমানদের গৌরব উমাইয়া, আব্বাসীয়, উসমানীয় খেলাফত কিছু দেখেই যেতে পারেননি। হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাহু যখন শহীদ হন তখন সারা পৃথিবীতে 100 জনেরও বেশি মুসলমান ছিল না। আমরা মুসলমানরা তখন এতই অসহায় ছিলাম যে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলাহুকে লোহার বর্ম পরিয়ে মরুভূমির উত্তপ্ত বুকে শুইয়ে রাখা হতো, কিন্তু সাহাবীরাও কিছুই করতে পারতেন না। কিন্তু মক্কার সেই রূঢ় পরিবেশেও হজরত সুমাইয়া বিনতে খুব্বাত রাদিয়াল্লাহু তাআলাহু দ্বীন ইসলাম থেকে এক চুলও সরে যাননি। আর আজকে আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েও ইসলাম পালন করি না। মুসলমান ঘরের কত ছেলে আজকে নাস্তিক সংসদীয় হয়ে যাচ্ছে, কিন্তু এই ছেলেগুলি যদি একটু কষ্ট করে হায়াতুস সাহাবা, রসুলের জীবন কথা এই বইগুলি থেকে মহান সাহাবীদের জীবনীগুলি পড়ত, তাহলে বুঝতো ইসলাম গ্রহণ করার জন্য এই মক্কি জীবনে সাহাবীদের উপর মক্কার কাফেররা কত অত্যাচারী না বা করেছে, কিন্তু সাহাবীরা এক চুলও ইসলাম থেকে সরে দাঁড়াননি। প্রিয় বন্ধু, আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।